দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মমতাদিকে যতটা জানি, মমতাদির জীবনে ভয় বলে কিছু নেই। এই বোধহয় প্রথম মমতাদি ভয় পেয়েছে। বিহারে যদি ছাপ্পান্ন ছাপ্পান্ন লক্ষ অনুপ্রবেশকারীর নাম বাদ যায়, তাহলে বাংলায় মিনিমাম এক কোটি লোকের নাম বাদ যাওয়া উচিত। মাননীয় বিরোধী দলনেতা suvenduadhikari র এই পয়েন্টটাকে আমি একদম সমর্থন করি। প্রত্যেকবার একুশে জুলাই ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়। মমতাদি বলতেন বাংলার মায়ের চোখের জল, ওই দেখুন বাংলার মা কাঁদছে। এইবার তো এক ফোঁটাও বৃষ্টি হলো না, তাহলে কি তৃণমূলের দিন শেষ হয়ে আসছে? এত দুর্নীতি, এত এ, এরপরেও তৃণমূল সরকার থাকতে পারে? দিদি বোধহয় শেষের সুরটা বুঝতে পারছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কি একদম দায়টা ঝেড়ে ফেলতে পারবেন? আজকে যদি আপনি অনুব্রত মণ্ডল মানে কেষ্টমণ্ডলের কথাও বলেন, কেষ্টমণ্ডল যে টাকাটা তুলতেন সেটা কি কালীঘাটে আসতো না? মমতাদি বাস্তবিকই নিজের মাথাটা খারাপ হয়ে গেছে, নিজের মাথাটা খারাপ হয়ে গেছে। কয়লা গরু যার টাকাই বলুন, সেটা তো আসে কালীঘাটে। টাটার জন্যই তো মমতাদি ক্ষমতায় এসছেন, আর টেটের জন্য মমতাদি ক্ষমতা থেকে চলে যাবেন। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মমতাদিকে যতটা জানি, মমতাদির জীবনে ভয় বলে কিছু নেই। এই বোধহয় প্রথম মমতাদি ভয় পেয়েছে, কারণ এমন একজন নির্বাচন কমিশনার এসছেন যিনি দু হাজার ছাব্বিশে জুলাইয়ের আগে রিটায়ার করবেন না। তাকে ধমকি চমকি দিয়ে কিছু হবে না। তাই জন্য তিনি বিএলও, মানে আগে বলতেন তোমাদের তোমার চাকরি খেয়ে নেবো, এ করবো। এখন দেখো, বাঘের ঘরে ঘোগের বাসা, বেজায় কি তার বল, বাঘ জানে না ঘোগের খবর, এমনই তার ছল। দিদি যতটা নিজেকে দেখাচ্ছে, বিজেপিও তো ততটা গোটাচ্ছে, মানে ততটা নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ করছে। স্বরাষ্ট্রমন্ত্রক এমন একজন নির্বাচন কমিশনারকে পাঠিয়েছে যে দু হাজার ছাব্বিশে জুলাইয়ের আগে রিটায়ার করতে করবেন না। তিনি কোনো ধমকি চমকিতে তাকে ভয় পাওয়ানো যাবে না। দিদি এবার নিজে ভয় পেয়ে গেছে। দিদি চাইছেন এই গরম গরম কিছু কথা বলে বা নিজের একটা ভাবমূর্তি বজায় রেখে যদি নির্বাচন কমিশনারকে এক ছিটে হলে ভয় পাওয়ানো যায়, তিনি এই অনুপ্রবেশকারীদের রেখে নিজের গদিটাকে সুরক্ষিত রাখতে চাইছেন।
দিদি, অনুপ্রবেশ প্রসঙ্গে কি বলবেন?
দেখো, দু হাজার চার সালে আমি দলের কাজে না, ব্যক্তিগত কাজেই দিল্লিতে ছিলাম। মমতাদি তত ততদিন মমতাদি তখন এক একজন এমপি হিসেবে জিতেছেন। মমতাদি শপথ নিতে যাচ্ছেন না যতক্ষণ সোমনাথ চট্টোপাধ্যায় স্পিকার, তখন সোমনাথ চট্টোপাধ্যায় অলরেডি স্পিকার হয়ে গেছে। সোমনাথ চট্টোপাধ্যায় যতক্ষণ স্পিকারের চেয়ারে বসে আছে, তারপরে ডেপুটি স্পিকার এসে স্পিকারের চেয়ারে বসালে বসলে উনি শপথ নিতে গেলেন। এর মধ্যে আমাদের বিধানসভা ভোট হয়ে গেছে। জ্যোতিপ্রিয় মল্লিক ওই গাইঘাটা বনগাঁর সমস্ত কাগজ টাগজ দিয়েছে। দিদি বললেন যে ঠিক দিয়েছো বাবু বালু, কাগজ, জ্যোতিপ্রিয় মল্লিকের ডাকনাম হচ্ছে বালু, ঠিক দিয়েছো বালু, এই পেপারগুলো আজকে খুব দরকার। এই করেই তো সিপিএম এতদিন ক্ষমতায় আছে। তখনও অনুপ্রবেশ ভারতের সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে গঠনতন্ত্র সেটাকে আঘাত করছিল। বিহারে যদি ছাপ্পান্ন ছাপ্পান্ন লক্ষ অনুপ্রবেশকারীর নাম বাদ যায়, তাহলে বাংলায় মিনিমাম এক কোটি লোকের নাম বাদ যাওয়া উচিত। অনুপ্রবেশকারীরা তো ভারতবর্ষে একটা বিরাট বিপদ। অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা তারা বারে বারে বিঘ্নিত করেছে। এখন বাংলাদেশ থেকে যারা আসছে তারা তো বাংলাতে কথা বলে, তাহলে আমরা বুঝবো কি করে যে এরা অনুপ্রবেশকারী? তুমি তো এই পয়েন্টটাই তুলেছ।
একদম
তুমি তো মানে তাহলে তো বাংলা মানে পশ্চিমবঙ্গে নাম বাদ গেলে তো এক কোটির উপরে নাম বাদ যাওয়া উচিত। আমি মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই পয়েন্টটাকে আমি একদম সমর্থন করি।
একদম।
আমি রোহিঙ্গা টোহিঙ্গা বুঝি না, কারণ যারা বাংলাদেশ থেকে মুসলমান আসছেন তারাও তো বাংলাতেই কথা বলছে। মুসলমান দেখো, আমি এমন একটা জায়গা থেকে জিতি বা জিততাম, সেখানে থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, তাহলে তারাও তো বাংলাতে কথা বলেন। তারা যদি তারা যদি কেউ বাংলাদেশ থেকে এসে আমার এলাকায় ঢুকে থাকেন, তা তো আমার বোঝার ক্ষমতা নেই। আমি চলো মজনু, চলো মফি, চলো রমজান, এই বলে তো তাদের পিঠে হাত দিয়ে চলতাম। তারা আমার সঙ্গে ভোট করতেন, আমাকে কাঁধে নিয়ে যেতাতেন। তো তারা যে বাংলাদেশ থেকে আসেনি সেটা তো আমি বুঝতে পারবো না। আমি দুর্গাপুজোতে যাই না, কারণ আমি মেয়েদের একটা দুর্গাপুজো করি স্ত্রী শক্তি বলে। আমি ঈদের দিন যাই, এমনকি কুরবানির ঈদে যখন মাংস কাটা হয় আমাকে অনেকে না করেছেন, দিদি আপনি কুরবানির ঈদে আসবেন না। আমি বলছি না, এটা তো তোমাদের পবিত্র একটা ধর্ম, যাই বলো না কেন। আমার একটা, আমি ছোটোবেলায় একটা সিনেমা দেখেছিলাম, কুরবানি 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 কুরবানি, আল্লাহ কো পেয়ারি হ্যায় কুরবানি। আমার ওখানে প্রচুর মুসলমান, তা কাদেরকে আমি বলবো রোহিঙ্গা আর কাদের বলবো না? সবাই তো আমার আপন ভাই।
না, কোথাও কি এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন দিদি, একজন প্রশাসনিক প্রধান হয়ে, যে আমরা যেখানে জানি যে নির্বাচন কমিশন সবসময় একটা স্বয়ংক্রিয় তারা ক্ষমতা রাখেন, তারা যে তিনি রীতিমতো বুথ লেভেল অফিসারদেরকে একদম হুমকি দিচ্ছেন যে যদি একটাও নাম বাদ পড়ে দেখে নেবেন, কি বলবেন, দামামা বাজবেন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায়।
দেখুন, দেখো মমতাদি তো অকুত ভয়, ভাষাটা আমি ঠিক বললাম কি না আমি জানি না, মমতাদির জীবনে ভয় বলে কিচ্ছু নেই। আমি মমতাদিকে শুনেছি যেদিন যখন লালু মানে যখন উনি মমতাদি হলেন, উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই হয়েছিল, তেরো জন ছেলে প্রাণ গেছিল। এখনও সেই শহীদ পরিবারগুলোকে মমতাদি প্রত্যেকবার পাঁচ হাজার টাকা করে দেন। আর তখন তো একটা বিরাট অঙ্কের টাকা প্রত্যেকটা শহীদ পরিবারকে দিয়েছিলেন। তারপরের বার থেকে যতবারই একুশে জুলাই হয় আমাদের ইনস্ট্রাকশন ছিল যে কালো শাড়ি পরে, মানে ব্ল্যাক ডে, শহীদ দিবস আসতে হবে। আমার তখন কালো শাড়ি ছিল না। দিদি বলতো তাহলে তুই স্টেজে উঠিস না।
আজ কালো শাড়ি পরে যদি যেতে হতো, আজ তো সেখানে সেলিব্রিটিরা কার্যত সেজে গুজে একদম পাগলু ডান্স করছেন। আপনারা, আপনাদেরকে যে ইনস্ট্রাকশন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, সে তার সাথেই তো মিল পাওয়া যাচ্ছে।
দেখুন, সেলিব্রিটিরা আজকে যারা পাগলু ড্যান্স করে বা যারা যা গেছে না একুশে জুলাইয়ের মঞ্চে, এইবার সম্ভবত পাগলু ড্যান্স হয়নি, কারণ সেটা ছিল একটা আন্দোলন, no identity card no vote, বেকার সমস্যা বৃদ্ধি হচ্ছে, মূল্য বৃদ্ধি হচ্ছে, সব কিছু। তারা সেদিন একুশে জুলাই কিন্তু ডে অফ একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই তারা কিন্তু কেউ ছিলেন না। তাদের এই সেন্টিমেন্টটাই নেই। কিসের দাবিতে একুশে জুলাই হয়েছে যদি একজন সেলিব্রিটিকেও বলতে বলা হয়, হয়তো আমার কথা শুনে তারা সেটা রিপিট করতে পারেন, কিন্তু কেউ কিন্তু সেদিন ছিলেন না। আমি নাম করে বলতে পারি, সায়নী ছিলেন না, দেব ছিলেন না, তারা কেউ পার্টিটাই করতেন না তখন। আর আমরা পার্টিটা করতাম না, করতাম কিন্তু পার্টির থেকেও আমরা ডিভোশন টু mamatabanerjee বেশি ছিলাম। দিদি বলেছেন তাহলে উঠবই না। আমি মাকে বললাম, মা একটা এত কাপড় দাও পুজোর সময়, একটা কালো কাপড় কিনে দিতে পারো না? মা বলতো তোর তো কালো কাপড় পরা বারণ রে। আমি বললাম না, দিদি বলেছেন কালো কাপড় না পরলে তো তোকে স্টেজে উঠতে যাওয়া যাবে না।
একদম আপনি যে কথাটা বলছিলেন যে বৃষ্টির প্রসঙ্গটা, কি বলবেন?
প্রত্যেকবার একুশে জুলাই ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়। মমতাদি বলতেন বাংলার মায়ের চোখের জল, ওই দেখুন বাংলার মা কাঁদছে। এইবার তো এক ফোঁটাও বৃষ্টি হলো না, তাহলে কি তৃণমূলের দিন শেষ হয়ে আসছে?
আপনারও কি মনে প্রশ্ন জাগছে বাংলার মানুষের মধ্যে?
হ্যাঁ নিশ্চয়ই, এত দুর্নীতি, এত এ, এরপরেও তৃণমূল সরকার থাকতে পারে? থাকাটা তো উচিতই না। এই তৃণমূল কংগ্রেসটা তো প্রতিষ্ঠা করেছিলাম মমতাদি, অবশ্যই মমতাদি ব্রেন চাইল্ড তৃণমূল কংগ্রেস। মমতাদি বুঝেছিলেন যে কংগ্রেস আর সিপিএমের অ্যাডজাস্ট হয়ে গেছে। আমাদের বলেছিলেন যে একটা নতুন দল করতে হবে। আমি কী দল করবে দিদি? দিদি বললেন দেখ না একটা কিছু দল করে করি। আমরা হাজার যশোদা এই তৃণমূল কংগ্রেসটাকে মানে প্রতি প্রতিপালন করেছি। যশোদা তো নিজে গর্ভে ধারণ করেননি কৃষ্ণ ঠাকুরকে, যশোদা প্রতিপালন করেছিলেন। আজও দেখবেন আমরা কৃষ্ণ ঠাকুরকে যশোদা নন্দন বলতে বেশি ভালোবাসি।
একদমই। আমি সেক্ষেত্রে আপনার কাছে একটা প্রশ্ন করবো যে তাহলে আপনি যেখানে বলছেন যে বৃষ্টি দেখা গেল না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একদম সূর্যের থেকে যেহেতু রোদ উঠেছিল, তিনি বললেন সূর্য থেকে তাপ বেরোচ্ছে, আগুন বেরোচ্ছে, সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যে তালিকাতেই ভোট হোক দুশো পঞ্চাশের বেশি আসন নিয়ে মুখ্যমন্ত্রী হচ্ছেন তিনি, কি বলবেন?
দিদি বোধহয় শেষের সুরটা বুঝতে পারছেন না। আমি চাই দিদি, দিদির যে পদের কথা বলছেন, মুখ্যমন্ত্রীর কথা বলছেন, দিদি কাদের জন্য মুখ্যমন্ত্রী হয়েছেন? আমাদের জীবন যৌবন সব দিয়েছি আমরা। আমি, বক্সিদা, তমনাশ ঘোষ, জ্যোতিপ্রিয় মল্লিক, অলোক দাস, মুকুল রায়, সব সবাই আমরা ডেডিকেটেড টু দিদি। দিদি বলেছেন চল, দিদি বলেছেন চলো।
আজকে সেই জ্যোতিপ্রিয় মল্লিকরা যখন জেলে রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে অন্যায় করেছে তার জন্য সে জেলে গেছে, সেই দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের নয়, তাহলে কি বলবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় কি একদম দায়টা ঝেড়ে ফেলতে পারবেন? আজকে যদি আপনি অনুব্রত মণ্ডল মানে কেষ্টমণ্ডলের কথাও বলেন, কেষ্টমণ্ডল যে টাকাটা তুলতেন সেটা কি কালীঘাটে আসতো না?
এই যে বিস্ফোরক কথা আপনি বলছেন, আমি বলবো কালীঘাটে আসার প্রসঙ্গে, তাহলে কেষ্টমণ্ডলকে এখনো দল থেকে ছেঁটে ফেলছে না কেন তৃণমূল? এত তো এত তো বিতর্কের কথা আছে, আপনি এত স্পষ্ট কথা বলছেন, তাহলে দল থেকে এখনো ছাঁটাই হচ্ছেন না কেন কেষ্টমণ্ডল? মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বারংবার মিটিং করছেন
দেখুন, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন, আর কি বলবো আর। এই কেষ্টমণ্ডল অনেক পুরনো কর্মী। ওই যে বললাম আমরা পুরীতে গেছিলাম, গিয়ে বেন, আমি প্রত্যেকবার পুরী হোটেলে উঠি, সেবার বেনফিশে উঠেছিলাম। আমি দেখেছিলাম সব টপ ভিভিআইপি যারা, তারা আমরা আমার পুরী বিচে সি বিচে গিয়ে আমি দেখছি অশোক মোহন চক্রবর্তী, তার ভাই গৌতম মোহন চক্রবর্তী, সে দেখি সি বিচে বসে আছে। আমি হাত জোর করে নমস্কার করেছি, তিনি আমাকে প্রতি নমস্কার জানিয়েছেন। আমি বললাম সাহেব কোথায় উঠেছেন? বললো বেনফিশে। বেনফিশে কি বেনফিশের ব্যবস্থা আছে থাকা? বললো হ্যাঁ, কেন থাকা যাবে না, আপনিও তো ম্যাডাম বেনফিশে থাকতে পারেন। আমি কোনোদিন বেনফিশে থাকি না, আমি পুরী হোটেলে উঠেছি। আমি আমার হাজব্যান্ডকে বললাম চলো না একবার বেনফিশে থাকি। আমরা তখন বছরে তিন চারবার পুরী যেতাম, একবার বেনফিশে গেলাম। বেনফিশের ভরত বলে একটা ওয়ার্কার ছিল, খুব ভালো ছেলেটা। সে বলছে অনুব্রত মণ্ডলকে দেখতে ভিড়, যারা সমুদ্র দেখতে এসছেন আর জগন্নাথ দর্শন করতে এসছেন। চন্দ্রনাথ সিনহাও তখন ছিলেন, বললেন মন্ত্রীকে দেখতে ভিড় নেই।
কেন? এত ভিড় কেন?
ওই যে অনুব্রত মণ্ডল বলতেন চরম চরম ঢাক বাজছে।
এটাই কি বাংলার রাজনীতি হয়ে দাঁড়িয়েছে দিদি, যে চড়াম চড়াম ঢাক নকুলদানা?
দেখুন, ওই যে বললাম আশিস ব্যানার্জি যে এখন বর্তমানে ডেপুটি স্পিকার, তার ফটোর ওপরে অনুব্রত মণ্ডলের ফটো থাকে।
একদমই। আমি একটা প্রশ্ন করবো, আপনি বলছেন যে হ্যাঁ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্রেন চাইল্ড তৃণমূল কংগ্রেস, কিন্তু যশোদা যেরকম শ্রীকৃষ্ণকে লালন পালন করেছেন, বুকে আগলে রেখেছেন, আপনারাও বুকের ওমটা দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে। সেই তৃণমূল কংগ্রেসে শতাব্দী রায় একাধিক সেলিব্রিটি, সেই শতাব্দী রায়রা যারা জনপ্রতিনিধি, আমরা দেখেছিলাম লাস্ট ইয়ার ইলেকশনের সময় শতাব্দী রায় যখন তার কনস্টিটিউয়েন্সিতে পৌঁছন, তাকে ঘিরে রীতিমতো বিক্ষোভ করেন তার কনস্টিটিউশন লোকজন, যে তারা একাধিক অভিযোগ করেন জল নেই, রাস্তা নেই, সেখানে শতাব্দী রায়কে ঘিরে বিক্ষোভ হয়। সেই শতাব্দী রায়রা কার্যত এবারে একুশে জুলাই মঞ্চ থেকে এক ঘন্টা থেকে একদম পালিয়ে গেলেন। মমতাদির বক্তব্যের শুরুর আগেই তারা বললেন যে শরীর খারাপ করছে। যারা জনপ্রতিনিধি তারা জনগণ জনমানুষে একদিন থেকেই হাঁপিয়ে উঠছে।
দেখুন, এটা তো তারাই বলতে পারবেন, তবে আমিও তো কুড়ি বছর জনপ্রতিনিধি টানা ছিলাম, আর কোনখান থেকে জিতেছিলাম? জ্যোতিবাবুর কেন্দ্র থেকে জিতেছিলাম। আমাকে সাতগাছিয়ার লোকেরা জিজ্ঞেস করেছিল, জ্যোতিবাবু বছরে পাঁচ বছর একবার যেতেন, তখন রাস্তাঘাট সারাই হতো, বাস চালু করতো, হাসপাতালের মুচিসা হাসপাতাল, তার দর মানে দরজায় রং করা হতো। আমাকে বলেছিল সাতগাছিয়ার মানুষ, দিদি আপনাকে দেখতে পাবো তো? তখন আমি হাত জোর করে বলেছিলাম, দেখুন আমি জ্যোতিবাবু নই, আমি সোনালীগুহ। সোনালীগুহ বোস হয়ে গেছি। আমি আমাকে সুখের দিনে না পেলেও আমাকে বিপদের দিনে পাবে না। আমাকে ঘিরেও তো বিক্ষোভ হয়েছে, আমাকে ঘিরেও বিক্ষোভ হয়েছে
তাহলে জনপ্রতিনিধিদের মূল দায়িত্ব বলছেন জনগণের পাশে দাঁড়ানো, এটাই হওয়া উচিত।
নিশ্চয়ই। শতাব্দী রায় হয়তো অনেক কাজ করেন, শতাব্দী রায়ের কাজ কেন্দ্রে তো আমি যাইনি। আমি একবার শতাব্দী রায়ের সঙ্গে ট্রাভেল করেছিলাম ট্রেনে, দেখছি রমা বলে, তার অন্য কিছু নাম আছে, তার সে বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট ছিল। রমা দেখছি শতাব্দী রায়কে দিয়ে কি একটা সাইন করাচ্ছে। তখন আমার হাজব্যান্ড চিনতে পেরেছে, বলে ওই দেখো রমা, রমা কিন্তু ছেলে। তখন আমি বললাম কিরে রমা কোথায় যাচ্ছিস? বলে এই যে দিদিকে দিয়ে ওই কী বলে এমপি ল্যাডে কি সাইন করাচ্ছি। তখন শতাব্দী রায় আমাকে বলছে, বলে দিদি কী খাবে? বলে এই চা, তারপরে এখন ঝালমুড়ি উঠবে। বলে আমি ঝালমুড়ি টালমুড়ি খাই না, আমি মুড়ি চপ নিয়ে উঠেছি, মুড়ি চপ খাও সোনালি দি। আমি বললাম ঠিক আছে।
আমি একটা প্রশ্ন করব আপনার কাছে যে মুখ্যমন্ত্রী বলছেন এবার যদি কাউকে চোর বলে তাহলে পাল্টা আপনারা বলবেন চোর ডাকাত। মানে মুখ্যমন্ত্রী বলছেন যে তৃণমূলকে যদি কার্যত যারা চোর বলবে, যারাই চোর বলবে তাদেরকে পাল্টা বলুন চোর ডাকাত, এরাই কয়লা গরু সবের টাকা খায়। কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কয়লা গরু সবের টাকা খায়, যারা তৃণমূলের সমালোচনা করছেন তারা। কি বলবেন?
দেখুন আপনারা তো সাংবাদিক, মমতাদি বাস্তবিকই নিজের মাথাটা খারাপ হয়ে গেছে, নিজের মাথাটা খারাপ হয়ে গেছে। কয়লা গরু যার টাকাই বলুন, সেটা তো আসে কালীঘাটে, মেন টাকাটা তো আসে কালীঘাটে। সে দিদি পিসি খাক বা ভাইপোই খাক, সে তো আসে কালীঘাটে। এখন পিসি বলছে ভাইপো খাচ্ছে, ভাইপো বলছে পিসি খাচ্ছে, কে খাচ্ছে, যে খাচ্ছে তার বদহজম হচ্ছে।
যারাই টাকা খাচ্ছে তারা তো আমার আপনার টাকা খাচ্ছে। ভগবান ওপর থেকে টাকা পাঠিয়ে দিচ্ছেন, সে টাকা তো খাচ্ছে না, তারা তো আমার আপনার টাকাটা খাচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই যে পরিযায়ী শ্রমিকরা যাদের উপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষা নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করছেন, একদিকে পরিযায়ী শ্রমিকদের পরিবার, দিদি কিছুদিন আগেই পরিযায়ী শ্রমিকের কন্যা তামান্না তিনি মারা গেলেন, একদম রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল থেকে একদম বোমার আঘাতে মেয়েটি ওখানে মারা যায়। তার মা তিনি বলছেন যে বাংলায় কাজ নেই, তাই তার স্বামী বাইরে গিয়েছেন কাজ করতে, দুটো পয়সা বেশি রোজগারের আশায়। বাংলার পরিযায়ী শ্রমিকরা আমাদের ক্যামেরার সামনে বহুবার বলেছেন যে বাংলায় রোজগার নেই, বাংলায় রোজগার নেই। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলায় রোজগার আছে, তাদেরকে তিনি বাংলায় ফিরে আসার কথা বলছেন, আর তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাংলা থেকে বেকারত্ব অনেক ঘুচে গেছে। কি বলবেন?
দেখুন, বাহাত্তর থেকে সাতাত্তর সিদ্ধার্থ রায় বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন। বাহাত্তর সালে যখন সিদ্ধার্থ রায় ক্ষমতায় আসেন তখন বাংলার বেকারত্ব ছিল উনিশ লাখ। সিদ্ধার্থ রায় যখন বেকার মানে মুখ্যমন্ত্রী থেকে সরে যান তখন বেকারত্ব কমে হয় পাঁচ লাখ কমে। তো পাঁচ বছরে তো পাঁচ লাখ বেকার যুবককে সিদ্ধার্থ রায় চাকরি দিয়েছিলেন। সিদ্ধার্থ রায়ের সংস্পর্শে আসার সৌভাগ্যটুকু আমার হয়েছিল। মমতাদি তো আমি কালকেও শুনলাম খবরে, মমতাদি বলছেন বাংলায় দেউচা পাচামিতে এক লাখ লোকের নাকি কর্মসংস্থান হবে। এত কর্মসংস্থান, তাহলে টাটা গেল কেন বাংলা থেকে? টাটার জন্যই তো মমতাদি ক্ষমতায় এসছেন, আর টেটের জন্য মমতাদি ক্ষমতা থেকে চলে যাবেন।
তাহলে টাটা আন্দোলন, সেই সময় আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একসাথে, সেই আন্দোলন কি ভুল ছিল কোথাও?
দেখুন, টাটা আন্দোলন মমতাদি যতটা করেছিলেন করেছিলেন সেই সময় একদিন আমি বিধানসভা থেকে এসেছি, আমার একজন সহকর্মী বুচান, সে আমাকে ফোন করেছে। কি বুচান কি হলো? বলে দিদি কালকে কি বাংলা বন্ধ হচ্ছে? কালকে তো বাংলা বন্ধ হবে না। কি কেন বাংলা বন্ধ হবে কেন? বলে তুমি টিভি দেখো নি? আমি না। বলে মমতাদি তো সিঙ্গুরে বিডিওর ঘরে বসে আছে, ওই চাষিদের ফলস পাট্টা দেওয়া হচ্ছে। তখন আমাদের এখানে ভোটে লড়েছিলেন দেবুদা, দেবব্রত বিশ্বাস। ও এসে বললেন আমার হাজব্যান্ড যে দেবুদা সিঙ্গুর যাচ্ছে। তখন আমার নিজের গাড়ি নেই, আমি দেবুদাকে একটু দাঁড়াতে বলো না, আমিও সিঙ্গুর যাব। সিঙ্গুরে গিয়ে আমি দেখি বিরাট পরিস্থিতি, দেবুদা কংগ্রেস থেকে এসেছেন, আমরা সবাই কংগ্রেস থেকে গেছি তৃণমূল, আমি জিতেছি, দেবুদা জিততে পারেননি। দেবুদা আব্দুল মান্নান সাহেবকে দেখাতে গেছেন যে তিনি কত বড় নেতা হয়েছে। তখন মমতাদি আমাকে দেখে, মমতাদির মুখে একটা কি পরিতৃপ্তির হাসি, মুটি তুইও এসছিস? আমাকে দিদি মুটি বলতেন, মুটি তুইও এসছিস? বললাম হ্যাঁ দিদি তুমি তো বসে আছো এখানে। তারপরে দেখছি এসপি অরিন্দম সরকার, সে কি অ্যাটিটিউড, দিদিকে অশ্রাব্য ভাষায়, মানে অশ্রাব্য মানে যেভাবে অপমান করা যায়। তখন আমি বললাম তুই তুই কী ভাষা দিদির সঙ্গে কথা বলছিস? তখন পার্থ চ্যাটার্জি, সোনালী এভাবে কথা বলিস না, উনি কিন্তু এসপি। আমি দূর এসপি, ওরকম আচ্ছা একটা এসপিকে আমি পকেটে রাখি, পকেট তো নেই আমার, মানে আমি বেঁধে রাখি। এর মধ্যেই সৌগতদা আমাকে ফোন করলো, সোনালী? বললাম হ্যাঁ সৌগতদা বলুন। সৌগতদাও ছিলেন। সোনালী প্রচুর র্যাব যাচ্ছে কিন্তু। আসুক না সৌগত। বলে র্যাব এটা যাচ্ছে, আমার কাছে খবর, আমি হোম হোম সেক্রেটারির সঙ্গে কথা বলেছি, র্যাপেদের টার্গেট কিন্তু তুই এবং মমতা। বললাম আমাকে টপকে তবে তো মমতা দিকে মারতে পারবে, মানে কিছু করতে পারবে। আর একটা ছেলে, সেই লোকটাকে আমি এখনও ভুলতে পারি না, সে সমানে আমাদের বসে আছে তো, চা বিস্কুট পাঁপড় ভাজা নারকেল সব দিয়ে যাচ্ছে, সে আসলে পুলিশ। তারপরে সে আমাকে ধরতে এসছে, মমতাদি আমার কোমরটা ধরে নিয়েছে। মমতাদি বলছে ও আমার কম্প্যানিয়ন, আমি তো দিদির সঙ্গে সব সময় থাকতাম। তখন ওই লোকটা বলছে ভয় পাবেন না, আমরা মাননীয় এমপিকে কিচ্ছু করবো না। তারপরে আমাকে বার করে আনা হচ্ছে। এবার তার আগের দিন আমার খুব কোমরে ব্যথা হয়েছে। তখন দিদি বলছে কীরে কালকে যে তোর কোমরে ব্যথা হয়েছিল, লালু আমাকে ফোন করেছিল। আমি বললাম হ্যাঁ দিদি, আমি বিধানসভায় গেছিলাম, স্পিকারকে দিয়ে আমি বেলভিউতে গেছিলাম, আমার কিডনিতে স্টোন ধরা পড়েছে। দিদি আমাকে ইশারা করছে চুপ কর চুপ কর। মেয়ে পুলিশগুলো কিডনিটা কোথায় বুঝতে জানতো, এখন আমিও জানি। মেয়ে পুলিশগুলো লাঠি দিয়ে আমার কিডনির ওখানে আঘাত করছে, আমার টয়লেট হয়ে গেল।
তার মানে বলতে চাইছেন যে টাটার যে আন্দোলন ছিল কোথাও গিয়ে, সেই আন্দোলনটা ঠিক ছিল না ভুল ছিল দিদি?
দেখুন টাটার যে কারখানা, সেখানে তো ন্যানো গাড়ি হতো। পরে বিধানসভায় গিয়ে সিপিএমের এমএলএরা বলতো বাংলার ন্যানো গুজরাটে কেন? সে তো ন্যানো কারখানাতে কারখানাতে কারখানাটাকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো, গুজরাট সরকার সেটাকে লুফে নিল।
মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে ভুল করেছিলেন সেদিন।
দেখুন ভুল করেছিলেন কি, কারণ আমিও তো সেই আন্দোলনের শরিক ছিলাম। বাকি কথাটুকু বলি, আমাকে যখন বের করছেন আমি এসপি অরিন্দম সরকারকে চেয়ার ছুঁড়ে মেরেছিলাম, কেন দিদিকে অপমান করছেন? আমাকে আমার আমার এসপি সিদ্ধিনাথ গুপ্তা ফোন করলেন, ম্যাডাম আপনি কোথায়? তখন আমি বললাম আমি সিঙ্গুরে সাহেব। তখন বললেন সিঙ্গুরের থেকে এসপি অরিন্দম সরকার আমার কাছে মিলিট্যান্ট পেয়েছে পাঠিয়েছে। কেন? বলে আপনাকে মারবে বলে। পাঠান মিলিট্যান্ট।
তখন বললো আমি হাত জোর করে দিয়েছি। আমি বলেছি না সাহেব, মানে দুজনে দুজনকে সাহেব বলেন, না সাহেব, আমার কাছে এমন মিলিটেন্ট মেয়ে নেই যে সোনালী গুহকে মারতে পারবে। আমাকে যখন বার করছেন, তারপরে ডিএম সাহেব এলেন, আমি ডিএম সাহেবকেও আটকালাম। দিদি উল্টো দিকে বসে দুর্গা নাম লিখছেন। দিদি আমাকে আমাদের শিখিয়েছিলেন যে ভয় পেলেই দুর্গা নাম জপ করবি। তা আমি তখন বুঝতে পারলাম যে দিদি ভয় পেয়েছেন। আমি দিদিকে সব রিপোর্ট কর,
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছিলেন সিঙ্গুর আন্দোলন?
দুর্গা নাম লিখছেন, তখন পুলিশ আসছে তো দিদিকে আমি সব খবর দিচ্ছি, দিদি এসপি ফোন করেছেন, দিদি সৌগতদা ফোন করেছেন, র্যাব ঢুকছে, অসীমা পাত্র, রবীন্দ্রনাথ ভট্টাচার্য, সিঙ্গুরের যে এমএলএ ছিলেন তাদেরকে সব নজরবন্দি করে রাখা হয়েছে। তারপরে দিদি আবার, দিদি তো একটু বেশি উদারতা, দিদি আবার মেয়ে পুলিশগুলোর জন্য বাথরুম টাথরুম খুলিয়ে দিতে বললেন। ওই যে ছেলেটা আমাদের চা শশা নারকেল এসব দিচ্ছিল তাদের বললেন কিছু মনে করবেন না ভাই, একটা কথা বলবো, মেয়েরা যাচ্ছে তো বাথরুমে, বাথরুমে একটা আলোর ব্যবস্থা করবেন। ছেলেটা বললো হ্যাঁ। এবার আমাকে যখন টানতে টানতে বার করে আনা হচ্ছে, তখন এসপি অরিন্দম সরকার বলছে ধর এইটাকে। ও মমতাদি, mamatabanerjee বলছিল না, ও ওনার ওনার কম্প্যানিয়ন, ধর এইটাকে, ও এসপিকেও মানে না, ওকে আমার কম্প্যানিয়ন করে দে। আমি বলি চুপ কর। আমি তখন তেরে বলছি চুপ কর, তুই তো চার ফুট দুই ইঞ্চি রে, আমার হাজব্যান্ডকে দেখেছিস? ওনার তো আমার হাজব্যান্ড, মানে আমার হাজব্যান্ডকে দেখার কোনো এই অবকাশই নেই। ছুঁড়ে ফেলে দিল আমাকে।